আইসক্রিমের ভেতর পাওয়া গেছে সাপ। হ্যাঁ, এরকমই একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে Thailand এর একটি জায়গায়। আইসক্রিম খেতে কে না ভালোবাসে, কিন্তু এই সুস্বাদু ঠান্ডা খাবার কখনো ভয়ঙ্কর অভিজ্ঞতার কারণ হয়ে উঠতে পারে তা কজন ভেবেছে? সম্প্রতি Thailand এর এক ব্যক্তির সঙ্গে ঘটেছে এমনই এক চাঞ্চল্যকর ঘটনা যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। মধ্য Thailand এর মিউ অ্যাঞ্চ রাজবাড়ি অঞ্চলের পাকদো এলাকার বাসিন্দা রেবাং নাংলিং বুম রাস্তার একটি ঠেলাগাড়ি থেকে ব্ল্যাক বিং আইসক্রিম কেনেন। Thailand এর ব্ল্যাক বিং এক ধরনের আইসক্রিম যা ব্যাপকভাবে জনপ্রিয়, কিন্তু এক কামড় দিতেই তিনি অবাক। আইসক্রিমের ভেতরে জমে থাকা অবস্থায় দেখা মিলল আস্ত এক সাপের। এই ভয়ঙ্কর দৃশ্যের ছবি তিনি ফেসবুকে শেয়ার করতেই তা দ্রুত ভাইরাল হয়ে যায়। ছবিতে স্পষ্টভাবে একটি কালো হলুদ সাপের মাথা দেখা যাচ্ছে। মিস্টার নাকলিং বুম পোস্টে লেখেন, এত বড় চোখ এখনও মারা যায়নি। ব্ল্যাক বিং রাস্তার বিক্রেতা ছবি, কারণ আমি নিজেই কিনেছি। সোশ্যাল মিডিয়ার ব্যবহারকারীরা অনুমান করছেন এটি সম্ভবত সামান্য বিষাক্ত ক্রাইসোপেলিয়া অর্নেটো প্রজাতির সাপ, যা ওই অঞ্চলে সাধারণত দেখা যায়। এই চাঞ্চল্যকর ছবি ছড়িয়ে পড়তেই শুরু হয় তুমুল আলোচনা। কেউ কেউ মজা করে লিখেছেন এই আইসক্রিম অতিরিক্ত প্রোটিন রয়েছে, আবার কেউ মন্তব্য করেছে এটাই কারণ যে আমি কখনো রাস্তার খাবার কিনি না। আরেকজন লিখেছেন এই ধরনের খাবার প্রথমে আসক্ত করে তুলবে, পরে হাসপাতালে নিয়ে যাবে।